রব্বি জিদনি ইলমা, ওহে আমার পরোয়ার, বৃদ্ধি করো জ্ঞান আমার, পাল্লা হবে সিনা খুলে দাও আমার, মুখ জড়তা করো দূর, ভাষা যেন হয় মধুর, আমরা যেন শিখতে পারি পবিত্র কোরআন। রহিম রহমান গো আমার ওহে দয়াবান। আচ্ছা, আমরা গত ক্লাসগুলায় সদ গদ ত জ শিখেছি। আজকে আমরা শিখবো আইন আর গইন। কি শিখবো? আমরা আইন চিনি। এই অক্ষরটার নাম কি? এই যে আইন। আর উপরে যদি একটা নোক্তা দেওয়া হয় আইনের নাম কি হয়ে যায়? আইনের নাম কি হয়ে যায়? গইন। এই আইন এবং গইন কোরআন শরীফের মধ্যে কিভাবে কিভাবে আসে আমরা সেটা আজকে শিখবো, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, দেখা যাক। প্রথমে আমরা লিখতেছি, এই দেখা যাচ্ছে সবাই? এই পূর্ণ আইন, জোরে আমার দিকে তাকিয়ে জোরে পাল্লা হবে, পূর্ণ আইন। আবার বলো, এটার নাম কি? পূর্ণ আইন, পূর্ণ আইন। আরো জোরে বলেন। আচ্ছা, এরপরে আমরা লিখবো প্রথম আইন। কি লিখবো? কি লিখবো? আচ্ছা দেখো, আমার হাতের দিকে তাকাও, দেখছো হাতে কি আছে? আচ্ছা দেখো, প্রথম আইনটা আমরা কিভাবে লিখবো? লিখবো আমি, তোমরা সবাই দেখতেছো? আচ্ছা, এই যে দেখো ঘুরাইয়া, এই যে প্রথম আইন দেখছো, শুধু এই মাথারটুকু দেখছো, এটা কি তাহলে? প্রথম আইন। আরো জোরে, প্রথম আইন। আর একটু জোরে হবে, প্রথম আইন। এই স্বাধীন জোরে, প্রথম আইন। আবার বলেন, জোরে বলেন, গলা সাইরে দিয়া এদিকে দেখে দেখে বলেন। আচ্ছা, এরপর দেখো মাঝের আইন, এরপর কি লিখবো আমরা? আচ্ছা দেখো, এই যে একটা টান দিয়া, এই যে টান দিলাম, আবার এই যে দিলাম, এই যে দুইটা দাগ, দুইটা দাগের মাঝখানে কি লিখলাম?
জোরে বলেন, মাঝের আইন। আইন একটু গলার ভিতরে চাপ দিয়া, আইন, আইন, মাঝের আইন, জোরে আওয়াজ হবে, জোরে, মাঝের আইন, মাঝের আইন, মাঝের আইন। আর আচ্ছা, এরপর আমরা কি লিখবো শেষের? এই দেখো একটা টান দিছি, দেখছো? এরপর দেখো এখান থেকে টান দিয়া এই যে কি এটা, শেষের আইন। এই অর্থাৎ শব্দের শেষে যদি আইন আসে সেই আইনটা এই রকমের হবে। শব্দের মাঝখানে যদি আইন আসে সেই আইনটা দেখতে হুবহু এরকমের হবে। শব্দের প্রথম যদি আইন আসে সেই আইনটা দেখতে হুবহু এরকমের হবে। আর এটা তো পূর্ণ আইন, ঠিক আছে? তাহলে এটার নাম হলো পূর্ণ আইন, প্রথম আইন, মাঝের আইন, শেষের আইন। আমার সাথে জোরে বলেন তো, পূর্ণ আইন, প্রথম আইন, মাঝের আইন, শেষের আইন। এরপরে হবে কি আইন? যুক্ত। এই দেখো, এই যে দেখো, আইন, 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 ঠিক আছে? যুক্ত আইন, আইন, আইন। আরো জোরে, যুক্ত আইন, আইন, আইন। আচ্ছা, এবার পাল্লা হবে আমার সাথে, জোরে জোরে দেখা যাক কত জোরে পারা যায়, ঠিক আছে? আচ্ছা, পূর্ণ আইন, পূর্ণ আইন, পূর্ণ আইন, পূর্ণ আইন, প্রথম আইন, মাঝের আইন, মাঝের আইন, মাঝের আইন, মাঝের আইন, শেষের আইন, শেষের আইন, যুক্ত আইন, আইন, আইন। দেখো আইনের উপরে নোক্তা আছে, আইনের উপরে কি নোক্তা আছে? নোক্তা আছে? কয় নোক্তা? এক নোক্তা নাই, অর্থাৎ আইন খালি। আইন কি? আইন খালি। আচ্ছা, আইনের উপরে যদি একটা নোক্তা দেই তাহলে ওই আইনটাকে কি বলবো আমরা? জোরে বলেন, আইনটাকে আমরা কি বলবো? আইন। আইনের উপরে যদি একটা নোক্তা আসে ওই আইনটাকে আমরা কি বলবো?
আরো জোরে গইন। আইনের উপরে একটা নোক্তা হলে ওই আইনের নাম কি হয়ে যায়? আইনের উপরে যদি একটা নোক্তা দেয় ওই আইনটার নাম কি হয়ে যায়? জোরে গইন। আচ্ছা, এই আইনের উপর, এই যে প্রথম আইনের উপরে যদি একটা নোক্তা দিই তাহলে এটা কি হবে? প্রথম, এই প্রথম, প্রথম গইন। আচ্ছা, এই মাঝের আইনের উপরে যদি একটা নোক্তা দিই তাহলে কি হবে? মাঝের গইন। আচ্ছা, শেষের আইনের উপরে যদি একটা নোক্তা দেই তাহলে কি হবে? শেষের গইন। এরপরে যুক্তর উপরে যদি নোক্তা দেই, যুক্ত গইন, গইন, গইন। পারা যাবে তো? যুক্ত কি হবে? গইন, গইন, গইন। পারা যাবে তো? পারা যাবে? আচ্ছা দেখো, আর একবার লিখতেছি আমি, আমার সাথে সাথে বলবা, আমি লিখবো, তোমরা জোরে বলবা, ঠিক আছে? আচ্ছা, এইটা বলো তো কি লিখছি? পূর্ণ গইন, পূর্ণ গইন, প্রথম গইন, মাঝের গইন, শেষের গইন, যুক্ত গইন, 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 যুক্ত গইন, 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 জোরে যুক্ত গইন, গইন, গইন। পারা যাবে? এই দুটো পারা যাবে? আচ্ছা, তাহলে আমরা লেখার সুবিধার্থে, আমরা লেখার জন্য, আমাদের বোঝার জন্য আমরা উপরের গইনের নোক্তাটা মুছে ফেললাম। তাহলে এখন এটা কি হবে? কি হবে? জোরে বলো কি হবে? তাহলে এই একটা সহজ একটা কথা, সেটা হলো যে যদি আইনের উপরে নোক্তা না থাকে তাহলে তো আইন, আর যদি নোক্তা থাকে তাহলে কি হবে? নোক্তা থাকলে কয় নোক্তা? কয় নোক্তা? আইনের নিচে কয় নোক্তা? কোথায় নোক্তা? কোথায় নোক্তা? কোথায়? কোথায় নোক্তা? আইনের উপরে কয় নোক্তা? নোক্তা নাই। গয়নের উপরে নোক্তা। কয় নোক্তা গয়নের উপরে? এক নোক্তা। ইনশাল্লাহ আগামী কালকের পড়া, কবের পড়া এটা? 22/6/25, আগামীকালকের পড়া এটা, ঠিক আছে? এখন তোমরা সুন্দর করে তোমাদের বাংলা খাতায়, আরবি খাতায়, সুন্দর করে তোমাদের আরবি খাতায় প্রথমে এরকম আইন, পূর্ণ আইন, প্রথম আইন, মাঝের আইন, শেষের আইন, যুক্ত আইন, আইন, আইন লিখবে, এরপরে গইন লিখবে, ঠিক আছে? এক পেজ ভরে লিখে দাও আমাকে তাড়াতাড়ি।